তৃতীয় স্থান বালিকা, দোহারো সরকারি প্রাথমিক বিদ্যালয় শৈলকুপা, ঝিনাইদহ, খুলনা বিভাগ, তৃতীয় স্থান।
আমরা দেখতে পাচ্ছি দলের পক্ষ থেকে দলের পক্ষ থেকে শিক্ষক মণ্ডলী, টিম ম্যানেজার, কোচ ওনারা এসেছেন। জোরে করতালি, জোরে জোরে করতালির মাধ্যমে আমরা তাদেরকে অভিনন্দন জানাই। এই পর্যন্ত আসতে পারা এক অসম্ভব অকল্পনীয় এক জার্নি, তারা এত দূর আসতে পেরেছেন। জোরে আমরা করতালি দেব।
এ পর্যায়ে রানার আপ দলকে পুরস্কৃত করা হবে। রানার আপ হয়েছে।
চেক রেপ্লিকা, সেই সাথে চেক রেপ্লিকা গ্রহণ গ্রহণ করলো আমাদের তৃতীয় স্থান অধিকারী দোহাড় সরকারি প্রাথমিক বিদ্যালয় শৈলকুপা।
এ পর্যায়ে রানার আপ দল পুরস্কার গ্রহণ করবে মাননীয় প্রধান অতিথির কাছ থেকে এবং অন্যান্য অতিথিবৃন্দের কাছ থেকে। মেডেল প্রত্যেক খেলোয়াড় ব্যক্তিগতভাবে পাবে। আমি খেলোয়াড় পুরস্কার বালিকা সরকারি প্রাথমিক বিদ্যালয় গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্টের বালিকা গ্রুপের সেরা খেলোয়াড় মোসাম্মদ লামিয়া খাতুন, জার্সি নং ষোলো। মোসাম্মদ লামিয়া খাতুন, জার্সি নং ষোলো। তাকে আমি আহ্বান জানাচ্ছি মঞ্চে এসে আমাদের অতিথিবৃন্দের কাছ থেকে পুরস্কার গ্রহণ করবার জন্য।
অসাধারণ অসাধারণ এক ক্রীড়া নৈপুণ্য, ফুটবলের এক খুদে জাদুকর দৃঢ় পদক্ষেপে পুরস্কার বিতরণ মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে। জোরে করতালি,
লামিয়া খাতুন আমাদের ইউনাইটেড সরকারি প্রাথমিক বিদ্যালয় সাথিয়া, পাবনা, রাজশাহী বিভাগের শিক্ষার্থী।
জোরে।
এবার সর্বোচ্চ গোলদাতা, সর্বোচ্চ গোলদাতা হয়েছে আমাদের হিয়ামণি, জার্সি নং এগারো। আমরা জোরসে করতালির মাধ্যমে তাকে
এ পর্যায়ে বালকদের রানার আপ পুরস্কার ব্যক্তিগত মেডেল গ্রহণ করছে ইছাঘড়ি।
ওরা নিচ্ছে একক মেডেল, ওদের মুখে দেখতে পাচ্ছি আমরা বিজয়ের হাসি। রানার্স আপ দল পুরস্কার গ্রহণ করছে, পুরস্কার হিসেবে রয়েছে মেডেল।
ওর হাত ভাঙছে কি খেলতে যায় নাকি? খেলতে ফুটবল খেলা কষ্ট কষ্ট আছে না ভাই?
এরপর পরই বিজয়ী দল আজকের বালক দলের চ্যাম্পিয়ন চলে আসবে। এরপরে এখন নিচ্ছে রানার আপ দল ইসাখড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় সদর সুনামগঞ্জের খুদে খেলোয়াড়রা তাদের মেডেল। এ পর্যায়ে ম্যানেজার এবং কোচ তাদেরকেও মেডেল দেওয়া হচ্ছে।
ব্যক্তিগত মেডেল গ্রহণ করছে প্রাথমিক বিদ্যালয় গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট বালক দলের শ্রেষ্ঠ খেলোয়াড়েরা। আগামী দিনের মেসি, আগামী দিনের রোনালদো আমরা এই মঞ্চে দেখতে পাচ্ছি। সকলের অবগতির জন্য জানাচ্ছি যে পুরস্কার গ্রহণের পরে আবারও নিজ নিজ অবস্থানে আপনারা শিক্ষার্থীদেরকে আসন গ্রহণ করিয়ে দেবেন, কেননা এই অনুষ্ঠানের পরেই মাননীয় সভাপতি মহোদয়ের বক্তব্যের পরে ফটো সেশন রয়েছে, সেইখানে আমাদের শিক্ষার্থীরা মাননীয় প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথি, সম্মানিত সভাপতি সহ সম্মানিত অতিথিবৃন্দের সাথে ফটো সেশন করবে।
বৃন্দের কাছ থেকে ট্রফি গ্রহণ করছে, সেরা খেলোয়াড়ের ট্রফি গ্রহণ করছে।
আমরা অত্যন্ত আনন্দিত। এই পর্যায়ে সর্বোচ্চ গোলদাতার ট্রফি গ্রহণ করবে মোহাম্মদ জোবাইর, জার্সি নম্বর পনেরো, কৈয়ারবিল সরকারি প্রাথমিক বিদ্যালয়। মোহাম্মদ জোবাইর, জার্সি নম্বর পনেরো। এগিয়ে আসছে সর্বোচ্চ গোলদাতা কৈয়ারবিল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মোহাম্মদ জোবাইর, জার্সি নম্বর পনেরো।
সামে শাবাশ সামে।
সুধী মণ্ডলী, এ পর্যায়ে মাননীয় প্রধান
এবং সেই সাথে সেই সাথে চেক রেপ্লিকা।
দুই সাইডে ঘুরো। আয় দেখি না, দেখে দুই লাখ দুই লাখ দুই লাখ। উইনার মনে হয়। আর প্রতি প্লেয়ার কত পনেরো হাজার কত? না না, আমি উড়ে ভেঙে।
চমৎকার একটি মুহূর্ত এবং এই মুহূর্তটি একটি ঐতিহাসিক মুহূর্ত আমাদের খুদে খেলোয়াড়দের জন্য। আমরা জোরে করতালির মাধ্যমে আবারও তাদেরকে অভিনন্দিত করি। চমৎকার বর্ণিল বর্ণিল সাজসজ্জা আমাদের মাথার উপর দিয়ে যাচ্ছে এবং এই মুহূর্তটি আমাদের খুদে খেলোয়াড়দের জন্য একটি ঐতিহাসিক মুহূর্ত এবং তারা এই মুহূর্তকে তাদের মনের মধ্যে ধরে রেখে তারা শ্রেষ্ঠত্বের আসন গ্রহণ করবে।
সাথে রয়েছে রেপ্লিকা। আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর একটি চেক, শিশুরা ছবি তুলছে, অনেক আনন্দ পাচ্ছে ওরা। আমরা আজকের এই আনন্দ গ্রহণ করে বিদ্যালয় সদস্য সুনামগঞ্জ সিলেট বিভাগ।
পনেরো হাজার টাকা এবং মেডেল নেবে এবং দলীয় পুরস্কার হিসেবে রয়েছে ট্রফি এবং তিন লক্ষ টাকার পুরস্কার। এবং দ্বিতীয় স্থান অধিকারী দল বা রানার আপ দল ব্যক্তিগত মেডেল এবং দশ হাজার টাকা করে পুরস্কার, সেই সাথে দলীয় পুরস্কার হিসেবে থাকছে দুই।